পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বিভিন্নভাবে সচেতন ও সতর্ক করা সত্ত্বেও দিনহাটার বিভিন্ন জায়গায় অবাধে চলছে গাঁজা চাষ। অবৈধ এই গাঁজা চাষের বিরুদ্ধে দিনভর অভিযান চালিয়ে প্রায় ২৫ বিঘে জমির গাঁজা গাছ ধ্বংস করল দিনহাটা থানার পুলিশ। জমির গাঁজা গাছ নষ্টের পাশাপাশি সেগুলোকে আইন দিয়ে দেয় পুলিশ রিটেক। জমির গাঁজা গাছ নষ্টের পাশাপাশি সেগুলোকে আগুন দিয়ে দেয় পুলিশ প্রশাসন। সোমবার দিনহাটা ১ নম্বর ব্লকের গোসানিমারি এলাকায় এই অবৈধ গাঁজা চাষের বিরুদ্ধে পুলিশে এই অভিযানকে ঘিরে ব্যাপক আলোড়ন ছড়িয়ে পড়ে। অবৈধ গাঁজা চাষের বিরুদ্ধে পুলিশের এই অভিযান ধারাবাহিকভাবে চলবে বলে দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক জানিয়েছেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দিনহাটা ১ নম্বর ব্লকের গোসানিমারি এলাকায় ব্যাপক পরিমাণে জমিতে গাঁজা চাষ হয়েছে। পুলিশ জানতে পেরে এদিন গোসানিমারি এলাকায় অভিযান চালিয়ে ২৫ বিঘা জমির গাঁজা গাছ ধ্বংস করেছে।
খারাপগুলো রাখো, ভালগুলো কাটি দেও।
এই না, না, সিরিজটা কাটিস না। আরে জাল কাটিস না।
না, এগুলো কাটিস না, আমাদের ইয়ে নাই।